প্রিয় শ্রোতারা, আজ আমরা যাচ্ছি সিলেটের এক ভয়ঙ্কর কাহিনীর দিকে, যা শুনলেই শরীর শিউরে উঠবে। এক কিশোরকে শুধু চুরির অভিযোগে এমন নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল যে পুরো দেশ কেঁপে উঠেছিল ক্ষোভে। এ যেন মানবতার ওপর সবচেয়ে ভয়াবহ আঘাত। এই ঘটনাই ইতিহাসে পরিচিত হয়েছে রাজন হত্যা মামলা নামে। সাল ছিল দু হাজার পনেরো। সিলেটের কুমারগাঁও এলাকায় তেরো বছরের কিশোর রাজন সাইকেল নিয়ে বের হয়েছিল, কিন্তু ভাগ্য যেন তাকে এক অমানবিক পরিণতির দিকে ঠেলে নিয়ে যাচ্ছিল। কয়েকজন স্থানীয় লোক তাকে ধরে ফেলে, অভিযোগ তোলে সে নাকি সাইকেল চুরি করেছে। কিন্তু কি জানেন, অভিযোগ প্রমাণ করার আগেই তারা শুরু করে মধ্যযুগীয় নির্যাতন। রাজনকে তারা বেঁধে ফেলে একটি খুঁটির সাথে। লোহার রড, লাঠি দিয়ে একের পর এক আঘাত করতে থাকে। অসহায় কিশোর প্রাণ বাঁচানোর জন্য কাঁদছিল, চিৎকার করছিল, আমাকে মেরে ফেলবেন না, আমি চোর নই। অথচ নির্দয় হত্যাকারীরা তার আর্তনাদকে হাসির খোরাক বানায়। ভয়ঙ্কর এই নির্যাতনের পুরো ঘটনাই তারা মোবাইল ফোনে ভিডিও করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। ভাবতে পারেন, একটি শিশুর প্রাণভিক্ষার আর্তনাদ তারা উপভোগ করছিল বিনোদনের মতো। যখন ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, তখন পুরো দেশ ক্ষোভে ফেটে পড়ে। রাজনের মৃত্যু কেবল এক কিশোরের হত্যাই নয়, বরং সমাজের নষ্ট মানসিকতার নির্মম প্রতিচ্ছবি হয়ে ওঠে। এই ঘটনার তদন্তে নামে সিলেট মেট্রোপলিটন পুলিশ ও পরে সিআইডি। ভিডিও ফুটেজ ছিল সবচেয়ে বড় প্রমাণ। ভিডিওতে স্পষ্ট দেখা যায় কিভাবে কয়েকজন মিলে রাজনকে নির্দয়ভাবে হত্যা করছে। এতে জড়িতদের চিহ্নিত করতে বেশি সময় লাগেনি। মূল আসামি কামরুল ইসলাম দেশ ছেড়ে সৌদি আরবে পালিয়ে যায়, কিন্তু আন্তর্জাতিক পুলিশের সহযোগিতায় তাকে দেশে ফিরিয়ে আনা হয়। মামলায় সাক্ষ্য প্রমাণ ছিল শক্তিশালী। আদালতে যখন ভিডিও প্রদর্শন করা হয়, সবাই বাকরুদ্ধ হয়ে যায়। দু হাজার ষোলো সালে আদালত রায় দেয়, চারজনকে মৃত্যুদণ্ড, কয়েকজনকে বিভিন্ন মেয়াদের সাজা। বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হওয়ায় জনমনে কিছুটা হলেও স্বস্তি আসে। মানুষ বিশ্বাস করতে চেয়েছিল অবশেষে ন্যায়বিচার হয়েছে। রাজনের হত্যাকাণ্ড আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল কতটা বিকৃত হতে পারে মানুষের মানসিকতা।
একটি শিশুর জীবন কেড়ে নেওয়া হলো শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে, প্রমাণ ছাড়াই। এ ঘটনা সমাজে গভীর ক্ষতের দাগ রেখে গেছে। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন, এমন নৃশংস অপরাধ প্রতিরোধে আমাদের সমাজে এখনও যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছে? মন্তব্যে জানাতে ভুলবেন না। আর এই ঘটনাটি যদি আজও আপনাদের নাড়া দিয়ে থাকে, অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। এই ছিল আজকের ভয়ঙ্কর কাহিনী। ডার্ককাস্টের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি রমা, বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব আরেকটি সত্য অপরাধের ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।